যেই যুবক বা যেই যুবতী তার যৌবনকে একটু নিয়ন্ত্রণ করতে পারে না, কন্ট্রোল করতে পারে না, কোথাও ভালো লাগা কাজ করে সে সেখানে কাত হয়ে যায়, সেখানে সে সারেন্ডার করে ফেলে, সেখানে সে জমে যায়। এই যুবক বিশ্ব জয় তো দূরের কথা, সে নিজের নফস এবং প্রবৃত্তিকেই তো জয় করতে পারেনি। এই যুবক কিভাবে নিজেকে দাবি করে যে সে ওমরের আদর্শের সন্তান? সেই যুবকের কি অধিকার আছে দাবি করবার সে আলী, ওসমান তাদের আদর্শের অনুসারী? প্রিয় ভাইরা আমার, আপনার যৌবনের তাড়নাকে আপনি নিয়ন্ত্রণ যদি করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি কখনো বীরত্বের পরিচয় দিতে পারেন না, আপনি কখনো নিজেকে সাহসী বলতে পারেন না। প্রকৃত সৎসাহস, প্রকৃত বীরত্ব হলো যে আমার প্রবৃত্তি অনেক কিছু চাইবে, আমি ভালো মন্দ বাছ বিচার করে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করব। যা খুশি আমি করব না, যেটা আমার জন্য অকল্যাণে সেটা আমি করব না, যেটা আমাদের কল্যাণে সেটাই আমি করব। স্রোতের তালে যদি গা ভাসাতে চান, সবাই এই অবৈধ রিলেশন মেনটেন করে চলে, আপনার আশেপাশে দেখতে পাচ্ছেন সব বন্ধু বান্ধবরা এরকম, আপনিও তাদের স্রোতে গা ভাসাচ্ছেন বা তাদের তালে তাল মিলাচ্ছেন। মনে রাখবেন, স্রোতের তালে গা ভাসানোর জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। সমাজের অযোগ্যরাই সাধারণত স্রোতের তালে গা ভাসায়। স্রোতের বিপরীতে দাঁড়ায় হলো সমাজের যোগ্য মানুষেরা। সমাজ পরিবর্তনের নায়কেরা স্রোতের তালে না গা ভাসিয়ে তারা স্রোতের বিপরীতে চলতে শিখে। জান্নাতে আল্লাহ তাআলা শুধু ইউনিক মানুষদেরকে নেবেন, যারা শুধুমাত্র স্রোতের তালে গা ভাসায় তাদেরকে না, যারা স্রোতের বিপরীতে চলে তাদের আদর্শের উপর অটল অবিচল থাকতে পারে। সমাজের যে সাধারণ স্রোত তার উল্টো দিকে চলা যে হাতে গোনা মানুষ, এই হাতে গোনা মানুষগুলোকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, আপনার যৌবনকালের যৌবনের যে আকাঙ্ক্ষা আছে সেটাকে আপনি নিয়ন্ত্রণ করুন এবং সেটাকে কন্ট্রোল করুন। মনে রাখবেন, এই পথে যদি কেউ একবার পা বাড়ায়, বিপদগামী হয়, তার দ্বারা ইসলামের অন্য কোনো কিছু পালন করা সম্ভব হয় না, সে ইসলামের সবকিছু থেকে দূরে সরে যায়। এই জন্য এটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি তোমাদের শরীরের দুটি অঙ্গের দায়িত্ব নাও, এক হলো মুখ, দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ, আরেকটা হলো তোমাদের লজ্জাস্থান বা তোমাদের ইজ্জত, সম্ভ্রম। এই দুটি বিষয়ের দায়িত্ব যদি তোমরা কেউ নিতে পারো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদমান লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের দায়িত্ব নিলাম। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই যে আসুন এটাকে আমরা নিয়ন্ত্রণ করি এবং যত্রতত্র এর ব্যবহার থেকে আমরা বিরত থাকি এবং সবর করি একটা নির্দিষ্ট সময়ের এবং বৈধ সম্পর্কের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। যদি আপনি এটি না মানেন, দেখুন সব যুগে নবী রাসূলগণ তাদের জাতিকে সতর্ক করেছেন। আপনি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন, আপনি প্রতিটি পাতায় পাতায় পাবেন নবী রাসূলদের অবাধ্যতার ইতিহাস। কোরআনে কিন্তু প্রত্যেক নবী রাসূলদের ইতিহাস যে উল্লেখ করা হয়েছে, প্রায় শতভাগ নবী রাসূলদের ইতিহাস ঘুরে ফিরে একটা জায়গায় গিয়ে দাঁড়ায়, সেটা হলো যে প্রত্যেক নবী তার জাতিকে সতর্ক করেছেন, হে আমার জাতি, তোমরা এই পথে যেও না। জাতি তাদের কথা শুনে নাই, জাতির ম্যাক্সিমাম বা মূলধারা বিষয়ক মানুষ তাদের কথার বিপরীতে চলেছে, তাদের কথা শুনেছে খুব অল্প সংখ্যক মানুষেরা। সকল যুগেই এটি ঘটেছে, একজন নবীও পাবেন না যেই নবীর দাওয়াতে তার সমাজের সব মানুষ তার কথা শুনেছে, অথবা সমাজের বেশিরভাগ মানুষ তার কথা শুনেছে। বেশিরভাগ মানুষ তার নির্দেশের বিপরীতে চলেছে, স্রোতের তালে গা ভাসিয়েছে, আর তার কথা শুনেছেন খুব অল্প সংখ্যক মানুষ। গোটা কোরআনে দেখবেন, কিন্তু যারা স্রোতের তালে গা ভাসিয়েছে তারা হারিয়ে গেছে, টিকে আছে সে মানুষগুলো যারা নবী রাসূলদের কথা শুনেছেন। আমি খুব ভালো করে জানি, আমার এই কথাবার্তায় আপনি অবৈধ সম্পর্ক ছেড়ে দিবেন এরকম ইমানদার, এরকম সাহসী, এরকম সত্যিকারের বীরত্ব আছে সেরকম যুবকের সংখ্যা, সেরকম যুবতীর সংখ্যা খুবই কম। আমরা ঠিক ঠিক বলতে তেমন কোনো কষ্ট হয় না, এটা খুব সহজে বলে ফেলতে পারি, কিন্তু আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করা অনেক কঠিন কাজ, এটা অনেকে পারি না। কিন্তু কোরআন এবং হাদিসের কথা, আল্লাহ এবং তার রাসূলের কথা যুগে যুগে নবী রাসূলগণ বলে গেছেন, কে শুনেছে কে শুনেনি তারা লক্ষ্যের দিকে খেয়াল করেননি, আমরা সেই দায়িত্ব পালন করছি। আমি আশা করব যে আমরা প্রত্যেকে আমাদের যৌবনকে আমরা হেফাজত করব। দ্বিতীয়ত যে বিষয়টি বলতে চাই তা হলো, যৌবনের যে একটা উচ্ছলতা আছে, যৌবনের যে একটা উন্মাদনা আছে, এটির কারণে আমরা অনেকে অনেকের প্রতি অবিচার করে ফেলি। বিশেষ করে যৌবনের এই বয়সটাতে আমরা অনেকে মা বাবার অবাধ্য হই, অনেকে সিনিয়রদেরকে আমরা অপমান করি, অপদস্থ করি। বিশেষ করে যখন আমরা কয়েকজন একত্র হই তখন শরীরের মধ্যে একটা ভাবসাব আসে, তখন দেখা যায় আমরা মানুষের প্রতি টর্চার করি, জুলুম করি, মানুষকে তাচ্ছিল্য করি, হাসাহাসি করি, উপহাস করি, এমন অনেক কাজ করি যেগুলো আমরা অপরাধ মনে করে করি না, যেগুলোকে আমরা গুনাহ মনে করে করি না। এগুলো করার কারণে যেটা হয়, একটা সময় আপনার যৌবন শেষ হবে, পরিণত বয়সে পৌঁছবেন, কোথায় কোন দিন কোন রিকশাওয়ালার সাথে দুর্ব্যবহার করেছেন তার ভাড়া দেন নাই, কোথায় কোন দিন উঠে কার সাথে মাস্তানি করেছেন কয়েক বন্ধু মিলে, তাকে আপনি আর জীবনে কখনো খুঁজে পাবেন না। কিন্তু এই মামলা কিন্তু থেকে যাবে এবং এই মামলার বিচার একদিন হবে কিয়ামতের ময়দানে। সেদিন আপনি আর পেছনে আসার সুযোগ পাবেন না, মাপ চাওয়ার সুযোগ পাবেন। এই জন্য এই যৌবনটাকে আসল নিয়ন্ত্রণ করি। গোটা পৃথিবীকে আপনি দেখবেন ভোগবাদী এই দুনিয়ার সবকিছুকে প্রমোশন করতে বলে, সবকিছুকে প্রমোশন করতে বলে, ইসলাম নিয়ন্ত্রণে কথা বলে। এই জন্য আমাদের অনেকের কাছে ইসলাম ভালো লাগে না, কারণ প্রমোশন সবার কাছে ভালো লাগে। আমাদের ক্ষুধার চাহিদা আছে, যৌন আকাঙ্ক্ষা আছে, আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করেছেন। একটা বিশেষ সময় আসলে মানুষের ভিতরে এটা জাগ্রত হয়, ক্ষুধার চাহিদা তৈরি হয়, যৌন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে তৈরি হয়। এগুলোকে ইসলাম নিয়ন্ত্রণ করতে বলে, যেটা প্রমোটেড বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে এটা প্রমোশন দিয়ে রেখেছেন। প্রমোটর জিনিসটাকে আরো প্রমোশন করতে ইসলাম নিষেধ করে। একটা গতিশীল গাড়িকে যদি পেছন থেকে ধাক্কা দেওয়া হয় দুর্ঘটনার কবলে পড়বে। আজকে পৃথিবী যে অস্থিরতার মধ্য দিয়ে আমরা আমাদের সময় পার করছি, গোটা দুনিয়াতে আজকে যে অশান্তি দেখতে পাচ্ছি, এর অন্যতম প্রধান কারণ হলো এটি যে ইসলাম যেগুলোকে নিয়ন্ত্রণ করতে বলে, আজ ভোগবাদী বিশ্ব সেগুলোকে প্রমোশন করার কথা বলে। আপনি বিজ্ঞাপনী বিলবোর্ডের নামে বলেন, আপনি নিউজের নামে বলেন, আপনি বিনোদনের নামে বলেন, আপনি দেয়াল লিখনের নামে বলেন, আপনি সব জায়গায় দেখবেন যে যৌন আকাঙ্ক্ষা মানুষকে আরো বেশি মানুষের জাগ্রত যেন হয় সেরকম ব্যবস্থাপনার প্রত্যেকটা জায়গা রাখা হয়েছে। অথচ এগুলো ছাড়াও মানুষের মধ্যে প্রমোটেড হয়ে আছে তার যৌন আকাঙ্ক্ষাটা তার শরীরে, নির্দিষ্ট বয়সে এটার ডিমান্ড তার শরীরে এমনিতেই আছে, যেটা আগে থেকে প্রমোটেড সেটাকে বরং কন্ট্রোল করা উচিত, সেটাকে আরো প্রমোশন করা হয়, হয়তো বাণিজ্যিক প্রয়োজনে, হয়তোবা অন্য কোনো স্বার্থে, কিন্তু ইসলাম সেটাকে নিয়ন্ত্রণ করতে বলে, সেটা আমাদের কল্যাণার্থে। অতএব আমরা আমাদের যৌবনগুলোকে হেফাজত করবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি প্রশ্ন আমাদেরকে করবেন। এই প্রশ্নগুলো উত্তর দেওয়া ছাড়া আপনি দুটি পা নাড়াতে পারবেন না। এর ভিতরে একটা বিশেষ প্রশ্ন হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, যৌবনকাল কিভাবে আপনি কাটিয়েছেন। আমাদের যুবকদের অনেকে মনে করে যে এখনো আমল ইবাদতের সময় হয় নাই। এমনকি যুবকদের তো বটেই, অনেক মুরব্বীরা পর্যন্ত বলেন, যারে এত অল্প বয়সে দাড়ি রাখার কি আছে, এত অল্প বয়সে নামাজ রোজা করার কি আছে, বয়সটা এখনো পুরোটা সামনে পড়ে আছে। আমাদের যে সামনে ওই বয়স পর্যন্ত আমরা যেতে পারবো, প্রথমত সেটার কোনো নিশ্চয়তা যেমন নাই, দ্বিতীয়ত আমার যৌবনে কি করেছি এটাই আল্লাহ তাআলার স্পেশাল জিজ্ঞাসা, বিশেষ জিজ্ঞাসা থাকবে। বার্ধক্য বয়সে ভালো মানুষ হয়ে যাওয়া, এটা সকল দুর্নীতিবাজরাই ভালো হয়ে যায়, সকল চোর ডাকাতরাই ভালো হয়ে যায়, সকল খারাপ মানুষরাই ভালো হয়ে যায়। বার্ধক্যে এসে একটা হিংস্র বাঘও ভালো সাজার চেষ্টা করে। অতএব বার্ধক্যে আপনি কি করেছেন এটা আল্লাহর কাছে অত গুরুত্বপূর্ণ না, আপনি যৌবনে কি করেছেন সেটা হলো গুরুত্বপূর্ণ। অতএব আসুন যৌবনকে আমরা হেফাজত করি।